যার কাছ থেকে আসছি তার কাছেই যেতে হবে। এই জন্যই তো মান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারীব, আল্লাহ বলে যে সবকিছু পাওয়ার পরে আমাকে ভুলা যায়। নারীর বাহাদুরির উৎস কি? নারীত্ব। পুরুষের বাহাদুরির উৎস কি? পুরুষত্ব। নাইলে ওর পাছে কে ঘুমায়? পুরুষত্ব না থাকলে কে ঘুমায়? প্রথম রাত্রেই তো বাইগা যায়, ঠিক না? হ্যাঁ, যুবকের বাহাদুরির উৎস কি? যৌবন। যৌবন না থাকলে ওর দিকে কে তাকায়? থুতুও তো কেউ দেওয়ার ছিল না। আছে না, আমরা সমাজে দেখি না তৃতীয় লিঙ্গ, সবাই দেখে আর হাততালি দেয় আর কি, এতটুকুই তো শেষ। তো প্রত্যেক ব্যক্তির একটা উৎস আছে। বাড়িওয়ালার বাহাদুরির উৎস কি? বাড়ি। বাড়ি যদি না থাকতো তো ওকেও বড় বড় চোখ দেখতে হইতো, যদি ঢাকা শহরে থাকতো। মনে হয় বোঝেন নাই। ভাড়াটিয়ারা বাড়িওয়ালাকে বড় বড় চোখ দেখে না? 1 তারিখের ভাড়া 10 তারিখে গেলেই তো বড় চোখ দেখে, ঠিক না? না রাগ হয়ে গেলেন বাড়িওয়ালারা? হ্যাঁ, ভাড়াটিয়ারা খুশি হইল, বাড়িওয়ালারা রাগ হইল। তো আপনার বাহাদুরের উৎসটা কি? বাড়ি। কে দিল বাড়ি? এই জন্যই তো আল্লাহ বলে পাওয়ার পরে যখন বিমুখ হয়, মান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারীব, আল্লাহ বলে আমা আতাইতুকা আইনানি তানজুরু বিহা, আমি কি দুটা চক্ষু দিই নাই যেটা দিয়ে তুই দেখিস? আমা আতাইতুকা উযুনানি তাসমাউ বিহা, দুটা কান দিই নাই যেটা দিয়ে তুই শুনিস? আমা আতাইতুকা লিসানান তানতিকু বিহি, আমি কি বাকশক্তি দিই নাই যেটা দিয়ে তুই বলিস? আমা আতাইতুকা আকলান তুমাইয়িজু বিহি, আমি কি মেধা দেই নাই, আকল দেই নাই যেটা দিয়ে তুই ভালো মন্দ বুঝিস? আমা আতাইতুকা কলবান তাতাফাক্কারু বিহি, আমি কি ছোট একটা দিল দিই নাই যেটা দিয়ে তুই চিন্তার বোঝা উঠাস? আমা আতাইতুকা ইয়াদানি তাবতিশু বিহা, আমি কি দুটা হাত দেই নাই যেটা দিয়ে তুই ধরিস এবং কর্ম করিস? আমা আতাইতুকা রিজলানি তামশি বিহা, আমি কি দুটা পাও দেই নাই যেটা দিয়ে তুই চলিস? আমা কুনতা সগীরা, একটু কি মনে পড়ে না যে তুই কতটুকু ছোট ছিলি? ফমান কাব্বারা, আজকের পর্যন্ত তোকে সাজাইল কে? আমা কুনতা দাইফা, তুই কি দুর্বল ছিলি না? ফমান কাওয়াকা, তোকে সুঠামত্ব কে দিল? আমা কুনতা জাহিলা, তুই কি অজ্ঞ ছিলি না? ফমান আল্লামা, তোকে শিক্ষিত কে করলো? আমা কুনতা মিসকিনা, তুই কি মার পেটের থেকে অসহায় আর নিঃস্বয় আসিস নাই? ফমান আগনাকা, তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো? এখন বল, হাল ওয়াজাদতা আজওয়াদা মিন্নি, আমার চেয়ে তোকে বেশি কেউ দিছে বল? বল তুই আমার চেয়ে বেশি দিছে? ফাইলা আইন, কোথায় চললি?
কোথায় চললি আমাকে ভুলা, কোথায় চললি? আল্লাহ জিজ্ঞাসা করে, চলে যেতে হবে। কিন্তু শেষ জায়গায় আসলাম, নিজেকে নিজে প্রশ্ন করেন কতটুকু প্রস্তুতি নিলাম, কালকে এই চেহারাটা কি করে দেখাবো? প্রশ্ন উত্তর, প্রশ্ন করলে উত্তর কি দিব? বলেন কি উত্তর দিবেন? এই মজমায় তো কেউ নাই। ডেলি 200 বার আল্লাহ বলে, 200 বার। কয়জন আছে 200 বার আল্লাহ বলে? নাই তো একজন। কিন্তু ডেলি কতটুকু ভোগ করি, আল্লাহর নেয়ামত কতটুকু ভোগ করি, আল্লাহ সুরক্ষা কতটুকু করেন। দুনিয়ায় যদি সইতে না পারে তো জমিন সয় তো সয় কি করে? এই এলাকার আধিপত্য যাদের কাছে, অন্য এলাকার থেকে যদি কেউ এসে আধিপত্য গাড়তে চায়, আধিপত্য বিস্তার করতে চায়, তো আমরা তো দেখি লাশের পর লাশ পড়তে থাকে যে আমার এলাকায় তুই কোত্থেকে আসলি আধিপত্য জুড়তে, ঠিক না? হ্যাঁ, জমিন সয় তো সয় কি করে? জমিনের তো ব্যক্তিগত একটা আধিপত্য আছে না? না নাই? হ্যাঁ, আমরা কোথায় বসবাস করি? জমিন সয় তো সয় কি করে? জমিনের তো সবার কথা না। এই জন্যই তো আল্লাহ বলেন, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা, এমন দিন যায় না জমিন অনুমতি না চায় যে আল্লাহর কত সইব। 150 ফিট পাইলিং করে এটা তো সয়া নিলাম, আমার পেটে বসবাস করে এটা তো সয়া নিলাম, পেশাব পায়খানা করে এটাও তো সয়া নিলাম, রাস্তাঘাট বানায় সবকিছুই তো সয়া নিলাম, কিন্তু তোমার নাফরমানি কি করে সয়া নিব? সবই তো সইতেছি। নাহলে জমিন হেলতে থাকো, আপনি বাড়ি করবেন কিভাবে? করে দেখায় দেন। ভূমিকম্প তো এটার নাম ওই জমিন হেলা, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, আমরা বলি ভূমি কম্প। কম্প মানে কি? কাপা। ভূমি মানে জমিন। আমাদের উল্টাটা বলে ইন্দোনেশিয়ারা কম্পা ভূমি, আমরা বলি ভূমি কম্প, ওরা বলে কম্পা ভূমি। কম্পা ভূমি, আমরা বলি ভূমি কম্প। আল্লাহ বলে এটা সই কি করে তোমার নাফরমানি? কোরআন তো বলে মান মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি রাব্বি, সব সৃষ্টি অস্তিত্ব নিতে দেরি, তো আল্লাহর গুণগান গায়। ওয়ালাকিন লা তাসমাউনা ওয়ালা তাফকাহুনা তাসবিহাহুম, কখনো শুনবে না, কখনো শুনলে বুঝবে না। যাত্রা কোনোদিন কারো থামানোর ক্ষমতা নাই। বিধায় আমরা কিন্তু যাত্রী।
আল্লাহ যে সতর্ক করেন না এমন না, প্রতিদিন আমাদের কানে ধ্বনি আসে, যুবকদের কানে ধ্বনি আসে, কাম্বিন সাব সাবাকা কাইলাল মউত। কত যুবককেই তো ডেলি আমরা কবরের কোলে শোয়ায় দিই। বিদায় শাবাব লা ইয়াক্তারুক, আরবি শব্দ, হাদিসের শব্দ, শাবাব লা ইয়াগতারুক, যুবক তোমাকে যেন যৌবন বিমুখ না করে, উদাসীন না করে, মাতাল না করে, পাগল না করে। আমাদের যুবকরা উদাসীন। উদাসীন যদি না হইতো, অন্য শব্দ বললাম না, অন্য শব্দ বললাম না, যদি উদাসীন না হইতো, যদি উদাসীন না হইতো, না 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 মৌলানা, ওয়াজ ধ্যান দিয়া শুনতে হয়, মনোযোগ দিয়া, আর কনসাল্ট আওয়াজ দিয়া শুনতে হয়। কেননা কনসাল্টে আওয়াজ না হইলে যুবকরা নাচতে পারবে না। ও তো ড্যাগের জোরের কারণে নাচে, নাহলে কি ওরা নাচে নাকি? কনসাল্টে আওয়াজ ছাড়া গায়িকা গাইতেও পারবে না, কেননা ওর সব কেরামতি তো আওয়াজের ভিতরে, ঠিক না? নাইলে ওর দেহে কি কেরামতি আছে বলো? কিন্তু ওয়াজে আওয়াজ লাগে না। আল্লাহর কাছে কি আওয়াজের শব্দ নাই? মনোযোগ কেন বললো? ওয়াজে মনোযোগ লাগে, আওয়াজ লাগে না। কনসাল্টে আওয়াজ লাগে। কনসাল্টে দুইটা জিনিস লাগে, একটা হইলো আলো লাগে, আর একটা হইলো আওয়াজ লাগে, ঠিক না? সত্য তো? যেটা বলতেছিলাম, শয়তান তো আর বসা নাই, বললাম না, কথা অন্যদিকে ঘুরাইয়া দিলাম। তো যেটা বুঝাইতেছিলাম, আমরা কিন্তু যাত্রী। যুবককে কিন্তু আল্লাহ ডেলি ধ্বনি দেয়। যুবক যদি উদাসীন না হইতো, উদাসীন না হইতো, আজকে কিন্তু শুক্রবার শুরু হয়ে গেছে, ঠিক না? এক যুবক বলুক যে আমি শুক্রবারে 10 বার দুরূদ পড়ি, বলুক হাত উঠায়। কোন যুবকদেরকে বুঝাইতেছি, যুবকরা বুঝছে? বলো। অথচ আল্লাহ রসুলের হুকুম তো ছিল শুক্রবারে আমার উপরে বেশি বেশি দুরূদ পড়ো। দুরূদ তো আল্লাহ রসুলের কাজে আসবে না, আপনি আর কি দুরূদ পড়বেন সাতার? আল্লাহ তো কোরআনে বলতেছে, বন্ধুর দুরুদ আমি কখনো বন্ধ হইতে দেই নাই, কখনো দিব না। নাইলে আল্লাহ কেন বলবেন ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ পড়ে, ফেরেশতা পড়ে, বিদায় তোমরাও পড়ো। এখন যদি আল্লাহকে প্রশ্ন করি আমরা একদিন মরে যাব, দুরুদকে পড়বে? আল্লাহ বলে বেওকুফ, ফেরেশতা পড়বে। আমি যদি প্রশ্ন করি আল্লাহ ফেরেশতাও তো মরে যাবে, তো কে পড়বে? আল্লাহ বলে শুরুটা দেখোস না, ইন্নাল্লাহ, আমি পড়তেছিলাম, পড়তে আসি, পড়তে থাকবো, আমার বন্ধুর দুরুদ আমি কোনোদিন বন্ধ হতে দিব না, না দিছি না দিব। আপনার কতটুকু পড়বেন? যার দুরুদ আল্লাহ পড়ে, যার উপরে দুরুদ আল্লাহ পড়ে। কিন্তু পড়তে বলছে কেন? আপনার আমার কাজে আসবে। বলেই দেই, টাইম বেশি নেওয়াও যাবে না, বলেই দিতেছি। এই উম্মত ডাইরেক্ট দুযোগে পুলসেরাতের থেকে পড়া গেলেও ডাইরেক্ট দুযোগে পড়বে না। গাছের থেকে পড়লেও যেরকম ডাইরেক্ট পড়ে না, ডাল ধরে ঝুলা থাকে, পিছলায় গেলে যেরকম ডাল ধরে ঝুলা থাকে, এই উম্মত পুলসেরাত ধরে ঝুলা থাকবে। হাদিসে আছে, হুজুররা যদি বলে ঝুলবে কিভাবে, তাইলে আরেকজন যাবে কিভাবে? লাহু কালা আলী, হাদিসে আছে না নাই? আছে না? হ্যাঁ, তো ওটার ভিতরে ঝুলা থাকবে, দুরুদ ছুটা আসবে যদি পড়েন। আয়সা উঠাবে, পুলসেরাতে দাঁড় করাবে, দুরুদ তার পটুকলে আপনাকে পার করাবে। এই জন্য বলছে 6 দিন ঝামেলায় পড়তে পারো না, পারো না, অসুবিধা নাই। শুক্রবার তো ছুটির দিন, শুক্রবার তো ঝামেলা মুক্ত। আপনি বলবেন আমাকে সব ঝামেলা তো হয়ই শুক্রবারে, ঠিক না? বিয়া শাদি দাওয়াত সাওয়াত পার্টি সার্টি, ঠিক না? হ্যাঁ, সবই তো শুক্রবারে হয়, ঠিক না? কি বলেন? কিন্তু উচিত ছিল না। মানুষ যেখানেই বাস করুক, এটা মানুষের সমর্থ এবং অভিরুচির ব্যাপার। কখনো মানুষ শহর ছেড়ে গ্রামে যায়, আবার কখনো গ্রাম ছেড়া শহরে আসে। কখনো মানুষ অনুন্নত দেশ থেকে উন্নত দেশে যায়, আবার কখনো দেখা যাবে উন্নত দেশের থেকে অনুন্নত দেশে আসে। একটা উদাহরণ দিই, পয়সা থাকলে আমাদের দেশে বাস করা যত সহজ, হয়তো আমেরিকা শুনলে চক্ষু কপালে ওঠে, ঠিক না? কিন্তু ওইখানে বসবাস এত সহজ না। এইখানে তো একটু পয়সা হলেই ঘরে 10টা কাজের লোক রাখা যায়, ওইখানে একটাও রাখা যায় না।
আমাকে তো বোঝাইতে হবে না, ঠিক না? না, আমার গুলিস্তান যাওয়া আর আমেরিকা যাওয়া অহংকার করে বলতেছি না, একই, আমি একই মনে করি। কেননা গুলিস্তান গেলে রিক্সায় যেতে হয়, আমেরিকায় গেলে প্লেনে যেতে হয়, ডিফারেন্স শুধু এতটুকু। তো আমরা যেখানেই বাস করি না কেন, খাওয়া দাওয়া যেমনই হোক না কেন, পোশাক পরিচ্ছেদ যেমনই হোক না কেন, বংশগুলি যেমনই হোক না কেন, আমি শিক্ষিত দীক্ষিত হই না কেন, উচ্চ পদস্থ হই না কেন, আমরা সবাই কিন্তু যাত্রী। জন্ম নিতে দেরি, আমাদের যাত্রা চলমান হইতে দেরি হয় না। আমরা সবাই কিন্তু কি কবরের যাত্রী, মউতের যাত্রী, আখেরাতের যাত্রী। আর আমাদের যাত্রা এই টেকনোলজির যুগেও, অতীতে তো সম্ভব ছিলই না, আজও টেকনোলজির যুগে মানুষের যাত্রা থামানো সম্ভব না, আর কোনোদিন সম্ভব হবেও না। এটাই চিরসত্য। মানুষ মঙ্গল গ্রহে বাড়ি বানাইতে পারে, এটা আমি মানি, কিন্তু যাত্রার গতি থামাইতে পারবে না, এটা আমার বিশ্বাস। কিন্তু মঙ্গল গ্রহের বাড়ি নিয়ে আমার কোনো বিতর্ক নাই। হইতে পারে মঙ্গল গ্রহের বাড়িও হইতে পারে, ঢাকার থেকে মঙ্গল গ্রহের ফ্লাইটও হইতে পারে, ঠিক না? এটা আমি মানি। কিন্তু যাত্রা থামায়া দিবে এটা আমি মানি না। যাত্রা কোনোদিন কারো থামানোর ক্ষমতা নাই। উচিত তো ছিল শুক্রবার শুধু দুরুদের জন্য, যেন দুরুদ আমাকে প্রোটোকল দিয়া পার করায় দেয়। তো যেটা বুঝাইতেছিলাম, যুবক তো 10 বার দুরুদ পড়ে না, উদাসীন নাই। উদাসীন না হইলে তো পড়তো, উদাসীন দেখেই তো পড়ে না, সারা দিন তো উদাসীন থাকে। বিদায় আমরা কিন্তু যাত্রী, বললে চলবে না, যাত্রা কিন্তু চলমান, থামানোর কোনো সুযোগ নাই। কে কখন যাবে এটাও জানে না। এই জন্যই তো যুবককে বলতেছে, প্রতিদিন বহুত যুবককে আমরা কবরের কোলে শোয়ায় দেই, তুমি জানবে না তোমার সিরিয়াল আমরা লাগাইলাম কিনা। হতে পারে তোমাকেও একদিন শোয়ায় দেব। স্বপ্ন স্বপ্নের জায়গায়, আশা আশার জায়গায় থেকে যাবে, তুমি থাকবে না। আপনি বলবেন যুবককেই বললো, আমাদেরকে কি বলো না? না, আমাদেরকেও ডেলি ধ্বনি দেয়। ইবনা আদম লা তাফরাহ বিদুনিয়াইকা, মানুষ দুনিয়ার উন্নতি আর চাকচিক্য, দুনিয়ার আকর্ষণ, দুনিয়া একটা আকর্ষণের বস্তু, যে দেখে সেই আকর্ষিত হয়।
যদি আকর্ষণের বস্তু না হইতো তাহলে 50 টাকার চুল 100 টাকা দিয়ে 500 টাকা দিয়ে যুবকরা কেন কাটে? জিজ্ঞেস করেন, চুল কাটা কত? নাইলে উঠবে 100, কাটে কত দিয়ে জিজ্ঞেস করে। চাঁদ রাইতে 1000 টাকা দিয়ে কাটে। কেন? ডিজাইনের আকর্ষণ, এটাও তো দুনিয়া, ঠিক না? হ্যাঁ, দুপুর কাল রাগ হয়ে যাবে গাড়ি আটকায় দেয় কিনা। হ্যাঁ, আকর্ষণের পাত্র যদি না হইতো, দুনিয়া যদি আকর্ষণের জিনিস না হইতো, তাহলে 14 তারিখে ফুল লইয়া করে কি লেগা? খালি ফুল নিয়ে করে নাকি? হোটেলে খাওয়ায়, পার্সেল দেয়, পারে না কলিজা ভুনা করে দিতে, নিজে থাকুক আর না থাকুক তারপরও যেন লেখা দেয় R.U. নিজে দেখুক আর না দেখুক দুনিয়া তো দেখবে, ঠিক না? কি সত্য তো? না মনে হয় রাগ হয়ে গেল, না রাগই হয়ে গেছে। আমি তো প্রথম আসলাম মিরপুরে, আমি তো আসি না ঢাকা শহরে কখনো, গ্রামগঞ্জে তো, এখন ঢাকা শহরের হাবভাব খুঁজতেছি আজকে, ঠিক না? হ্যাঁ না রাগ হয়ে যায় কিনা? উদাসীন দিকেই তো এটা, নাইলে তো ও যদি নিজেকে যাত্রী মনে করতো, কেননা জান্নাতে তো বানানো আছে। এটা যদি 14 তারিখ জান্নাতে না থাকতো তাহলে আমি মনকে বুঝাইতে পারতাম জান্নাতে কি 14 তারিখ নাই? হ্যাঁ, ডেলি 100 বার হবে, 100 বার। কয়বার? বৎসরে দুনিয়ায় কয়বার হয়? জান্নাতে কয়বার? ডেলি 100 বার, এভরি ডে। কেন এখন যৌবন দিছে কয়টা? জান্নাতে দিবে 100 পুরুষের যৌবন। তাহলে 100 বার না হলে এটা সামলাবে কি করে? যুক্তি তো এটাই বলে, ঠিক না? এই জন্য হাদিসও আছে মিয়াতা মাররা, ডেলি 100 বার ব্যবহার করবে। আর বানায় রেখা দিছে আল্লাহ।